হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি দুইটা ফিডার নিয়ে Jaarif Jaaberকে ডাকছিলাম, আর ওরা ঘুম থেকে উঠেই হচ্ছে বাহিরে চলে গেছে আমার মুরগিগুলোকে দেখার জন্য। আমি আজকে স্বপ্নে দেখেছি মুরগি ডিম পেড়েছে, এজন্য Jaarif Jaaber দৌড়ে বাহিরে চলে গেছে মুরগি সত্যি সত্যি ডিম দিয়েছে নাকি সেটা দেখার জন্য। তো এখানে জারিফ আর জাবের এসে তাদের দুইজনের দুই কালারের ফিডার নিয়ে গেল। তো আজকে সারাটা দিন শুধু হাদির জানাজার ভিডিওগুলো দেখলাম, মানে কত কত মানুষ যে একত্রিত হয়েছে সংসদ ভবনে, সেই ভিডিওগুলো আজকে সারাদিনই নিউজ ফিডের সামনে আসছিল। আমি কখনোই সোশ্যাল মিডিয়ার কোনো কিছু দেখে কখনোই কান্না করিনি। কান্না করেছিলাম শুধু যখন ছাত্র আন্দোলন হয়েছিল, যখন ছাত্ররা মারা যাচ্ছিল, সেই জিনিসগুলো দেখে অনেক বেশি কান্না করেছিলাম। আর এত বছর পর আবারও সোশ্যাল মিডিয়ায় আমি হাদির মৃত্যুতে মানুষের কান্না দেখে কান্না করেছি। আর হাদির মৃত্যুতে হাদির জানাজার দৃশ্যগুলো দেখলেই যেন শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছিল যে এরকম একজন মানুষ, এরকম একজন মানুষ তো মানে বারবার আসে না, এসেছিল মানে মেরেই ফেললো, মানে এটা একটা অন্যরকম না। আমাদের দেশটা কি হবে, দেশের মানে বা আমরা যে বলবো গর্ব করে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসার মতো আমাদের দেশে কিছুই নাই। না আছে আমাদের দেশের আইন ব্যবস্থা, না আছে আমাদের দেশের প্রশাসনিক ব্যবস্থা, মানে কোনো কিছুই নাই। আমাদের দেশে কি আছে দেখান তো আপনারা, কোনো কিছুই নাই। যা ছিল সব কিছু আওয়ামী লীগ থাকতেই হচ্ছে ইন্ডিয়া পাচার করে রেখে গেছে, সব কিছু ইন্ডিয়ার হাতে বিক্রি করে রেখে গেছে। আর অবশিষ্ট যেটুকু ছিল সেটুকুর জন্য যারা দাঁড়াচ্ছে যে দেশটাকে আবারও দুর্নীতিমুক্ত করবে, দেশটাকে আবার সুন্দর করে সাজাবে, এরকম মানুষের আবির্ভাব ঘটেও আবার তাদের হত্যা হয়ে যাচ্ছে। কদিন আগে এনসিপির একটা নেত্রীরও লাশ পাওয়া গেছে কামরাঙ্গীরচর থেকে। আবার আজকে খবর পেলাম এনসিপির আটজন সদস্য কর্মীদেরকে কুপিয়ে জখম করা হয়েছে। এগুলো কি? মানে আমি এটাই এখনো পর্যন্ত বুঝতে পারছি না যে হাদির মৃত্যুর আজকে এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত কে হত্যা করেছে তাকে প্রকাশ্যে আনা হলো না, কেন হত্যা করেছে, তার পিছনে কে ছিল? দুইজন যে হত্যা করেছে তারা হয়তো বা কোথাও পালিয়ে গেছে, তাদেরকে দিয়ে কে হত্যা করা হয়েছে? আর যেই দুইজন হত্যা করেছে তাদের মুখই বা কেন ক্যামেরার সামনে আনা হচ্ছে না বা মিডিয়াতে দেখানো হচ্ছে না? এগুলো আমি কিছুই বুঝতে পারছি না। মানে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আর পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় যে এশিয়া মহাদেশে এমন একটা ঘটনা ঘটেছে যেটা একদম বিরল, ইতিহাসের পাতায় এটা লেখা থাকবে যে হাদির উসমান হাদির জানাজায় লাখো মানুষের ভিড় হয়েছে। আর একটা হাদি মরে গিয়েছে সমস্যা নেই, ঘরে ঘরে হাদির জন্ম হবে। আমি কিন্তু গতকালকে হাদির বলা যে নজরুলের কবিতাটা সেটা জাবের গতকালকের একটা ভিডিওতে বলেছে এবং ভিডিওটা আপনারা সবাই পছন্দ করেছেন এবং অনেকেই সেখানে কমেন্ট করেছে যে তুমি আগামীর হাদি, তুমি ছোট্ট হাদি। এই যে আমার জাবেরকে যে মানুষ ছোট্ট হাদি বলছিল, বিশ্বাস করেন আমার বুকটা পুরো ভরে যাচ্ছিল। ইভেন জুয়েরের বাবাও গত রাতে ওর ভিডিওটা দেখে বলেছে, বাবা তুমি হাদির মতো হইও। আসলে হাদিরা মরে না, হাদি হচ্ছে প্রতি ঘরে ঘরে, মানুষের অন্তরে অন্তরে হাদি। আমি শুধু চিন্তা করছিলাম ইনকিলাব মঞ্চ থেকে যে হাদি এমপি পদে দাঁড়িয়েছে, এখন হাদির বদলে এমন আরেকজন হাদি মানে থাকতো যে কিনা আবার হাদির হয়ে দাঁড়াতো। এরকম একজন মানুষ আসলেই দরকার যে কিনা কোনো দল করবে না, কোনো মানে কোনো দলের পা চাটবে না, নিজেই একাই এই বাঘের মতো গর্জন করে উঠবে, নিজেই দেশটাকে আবার সুন্দর করে সাজাবে। এরকম হাদি আমাদের দেশে আরও দরকার। তো আমি চাই, আর আপনারাও দোয়া করবেন যেন হাদিকে আল্লাহ জান্নাতবাসী করে। এবং অনেকেই দেখছি যে হাদির ভিডিওতে কমেন্ট করছিল যে হাদি এমপি হতে চেয়েছিল কিন্তু আল্লাহ তাকে বাদশা বানিয়ে দিয়েছে। আসলেই তো এতটা মর্যাদাপূর্ণ জানাজা আমি আমার লাইফে কখনো দেখিনি। আর হাদি অবশ্য এই মৃত্যুটাই চেয়েছিল যে আমি হাসতে হাসতে মৃত্যুবরণ করতে চাই। বেড়ালের মতো একশো বছর না বেঁচে সিংহের মতো এক ঘন্টা বাঁচলেও যথেষ্ট। আর হাদি সিংহের মতোই বেঁচে গেছে। তো যাই হোক, হাদির মৃত্যুতে আমরা সবাই এত বেশি শোকাহত ছিলাম, এজন্য আমি আজকে সারাদিনে কোনো কিছু ভিডিও করতে পারিনি। আর আপনারা আবার রাতের বেলা আমার ব্লগের জন্য অপেক্ষা করবেন। সো আমি সারাদিনে যতটুকুই ক্লিপ একটু একটু করে নিয়েছি সেটাই আপনার সাথে আপনাদের কাছে তুলে ধরলাম। আর রাতের বেলা দেখুন জুয়েরা হচ্ছে জারিফ আর জাবেরকে হিজাব পরিয়ে ওদেরকে বলছিল যে চলো মাদ্রাসায় যাই, চলো মাদ্রাসায় যাই। আর ও তারপরে হিজাব পরেছে, হিজাব পরে বলছিল আমরা তিনটা বোন। তো জুয়েরাকে আবার আমি বলছিলাম যে না মা, ওদেরকে হিজাব পরায়ও না, কারণ ছেলেরা ছেলেদের মতোই থাকতে দাও। এখন এগুলো নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হচ্ছে। ছোটোবেলায় আমরা কিন্তু অনেক ছেলে সেজেছি, আবার আমাদের ভাই মানে সবুজ চাচাতো ভাই ওকে অনেক বউ সাজিয়েছি, তখন কোনো কন্ট্রোভার্সি হয়নি। কিন্তু এখনের জমানাটাই অন্যরকম, এখন অনেক কিছু হয়ে যায়।